হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। ফুটন্ত ভাতের মধ্যে, তাও ভাতের হাঁড়িতে ভেন্ডি দেবো এইভাবে দিয়ে। কিভাবে আমি, তার জন্য এখানে আমি ভেন্ডি নিয়ে নিয়েছি। দেখো একটু বড় বড় দেখে ভেন্ডিগুলো নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। ভেন্ডির মধ্যে জল দিয়ে ভেন্ডিগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। দেখবে গায়ে কিন্তু অনেক সময় এইভাবে নোংরা থাকে, এই ভেন্ডিগুলো নিয়ে এইভাবে একটু ডলে ডলে ধুতে হবে। সব ভেন্ডিগুলোকে আমি এইভাবে ডলে ডলে ধুয়ে নেব। সব ভেন্ডিগুলোকে ধুয়ে নিয়েছি। ধুয়ে এইভাবে জলটাকে ঝরিয়ে নেব। ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। ভেন্ডিগুলোকে ধুয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। রেখে এখানে আমি একটা দেখো সুই সুতো নিয়ে নিয়েছি। এই সুই সুতোটার মধ্যে সুতোটাকে ভরে নেব। সুইয়ের মধ্যে সুতোটাকে ভরে এভাবে ডবল করে নেব। এক ভাঁজ নেবো না, ডবল করে নিতে হবে। এভাবে ডবল করে নিয়ে একটা গিট পাকিয়ে নেব। গিট পাকিয়ে নিয়ে এখানে যে ভেন্ডিগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছি, সেই ভেন্ডিগুলোকে এইভাবে একটা একটা করে এইভাবে শুয়ের মধ্যে দিয়ে দেবো। এরকম আমরা ফুল দিয়ে মালা ঘাট গাঁথি, ঠিক সেইভাবেই ভেন্ডিগুলোকেও দেখো গেঁথে নিচ্ছি, মনে হচ্ছে মালা গাচ্ছি। সবগুলোকেই একই রকম করে এইভাবে শুয়ের মধ্যে সুতোর মধ্যে ঢুকিয়ে নেব। এখন আমি সব ভেন্ডিগুলোই সুতোর মধ্যে সব ঢুকিয়ে নিয়েছি। ঢুকিয়ে নিয়ে এই মাথাটাকে একটু এভাবে নিতে হবে। নিয়ে এভাবে আমি একটা গিট দিয়ে দেবো। সুতোটা একটু বড় রাখলে ভালো হয়, বড়ই রাখবো সুতোটাকে। রেখে এভাবে গিটটাকে দিয়ে নিতে হবে, যেন কোনো মতে খুলে না যায় সেইভাবে গিট দিতে হবে। আর এই সুতোটাকে একটু বড়ই রাখতে হবে। ওকে ছিঁড়ে নেব। ছিঁড়ে নিয়ে দেখো কত সুন্দর লাগছে দেখতে। মালা গেঁথে নিয়েছি। ওদিকে আমি ভেন্ডিটাকে মালা গেঁথে নিয়ে রেখে দিয়েছি এক সাইডে রেখে। এখানে ভাতে হাঁড়িতে আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখো চাল দিয়েও দিয়েছি, ফুটেও গেছে। এবার এর মধ্যে এই ভেন্ডিগুলোকে আমি এইভাবে দিয়ে দেবো। আধ ঘন্টা মতো রেখে দেবো।
এইভাবে দেখবে কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ওইদিকে আমি ভেন্ডিটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছি। ভেন্ডিটা ভাতের মধ্যে দিয়ে ওদিকে হতে হতে এদিকে আমি দেখো একটা পেঁয়াজকে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আগে ছাড়িয়ে ধুয়ে এইভাবে একটু কুচি কুচি করে নেব। যতটা পারবে একদম ঝিরিঝিরি করে কুচি করতে হবে। পুরো পেঁয়াজটাকে দেখো আমি একই রকম করে এভাবে কেটে নেব। পুরো পেঁয়াজটাই আমার একই রকম করে ঝিরিঝিরি করে কেটে নেওয়া হয়ে গেল। এবার পেঁয়াজটাকে আমি এখানে রেখে দেবো। রেখে এখানে একটু ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাকেও একদম ধুয়ে নিয়েছি। ধনে পাতাটাকে আগে ধুয়ে নিলে ভালো হয়, কেটে ধুলে দেখবে অনেকটা বাদ চলে যায়, তার জন্য আগে ধুয়ে নিয়ে তারপরে কাটটা সবচেয়ে সুবিধা হয়। ধনে পাতাটাকেও আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। ধনে পাতাটা একদম অল্পই নিয়েছি। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। প্লেটের মধ্যে তুলে এক সাইডে রেখে দেবো। ওইদিকে আমি পেঁয়াজটা ধনে পাতাটাকে কেটে সাইডে রেখে দিয়েছি। রেখে এখানে আমি দেখো সাইডে একটা গ্যাস আছে, সেই গ্যাসটাকে আমি ধরিয়ে নিয়েছি। ধরিয়ে এখানে দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা দুটো পুরা পুড়িয়ে নেবো। পোড়ানোর জন্য সময় দেখবে যদি হাতে লাগে সাঁড়াশি দিয়ে এইভাবে বুটা দুটো ধরে নেবে, ধরে নেবে পুড়িয়ে নেবে, দেখবে কত সুন্দর পোড়ানো হয়ে যাবে। বেশি যেন পোড়ার একদম পুরো পুড়ে না যায় সেইভাবেই পোড়াতে হবে। দেখো দুটো শুকনো লঙ্কাকে আমি পুড়িয়ে নিয়েছি। এই দুটো আমি ওই প্লেটের মধ্যে রেখে দেবো, যে প্লেটে পেঁয়াজ রেখে দিয়েছি। এই ভাতের মধ্যে আমি হাতা দেবো না, খুন্তি দেবো। খুন্তি দিয়ে এভাবে নাড়বো, নেড়ে এভাবে খুন্তির গোড়াটা যে আছে গোড়াটা দিয়ে এভাবে আমি তুলে নেবো। সুতোটা ধরে তুলে নিয়ে দেখবো সিদ্ধ হয়েছে না কেমন, বা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার ভাতের থেকে আমি তুলে নেব। ভাতের থেকে তুলে নেওয়া কতটা সুবিধা দেখো। যদি তোমরা এইভাবে আমার মতো সুতো দিয়ে বেঁধে দাও তাহলে দেখবে কত সুবিধা। এইভাবে ধরবে, খুন্তি দিয়ে, হাত দিয়ে ধরা যাবে না নিশ্চয়ই গরম, এভাবে ধরবে, এভাবে ভাতের মধ্যে চুবাবে আর তুলবে, দেখবে একটা ভাতও এর সাথে উঠবে না। দেখো একটা ভাতও এর মধ্যে সঙ্গে কিন্তু ওঠেনি। দু একটা যদি ওঠে এইভাবে যদি সুতোটা ধরে নাড়া দেওয়া যায় তাহলে সেই ভাতটাও নিচে পড়ে যাবে। দেখো একদমই আমার ভেন্ডিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভাতের থেকে নামিয়ে দেবো। নামিয়ে ঠান্ডা করে তারপর তোমাদের দেখাচ্ছি। ওর মধ্যে ভেন্ডিগুলোকে ঢুকিয়ে দেওয়া কতটা দেখো সুবিধা। এই ভাতের থেকে তোমরা যদি এমনি যদি ভাতে দিতে একটা একটা করে তাহলে তোমরা কিন্তু ভাত পুরো ঘুটে যেত, আর ভেন্ডিগুলো তোলার সময় কিন্তু পুরো ভাতের সাথে ঘুটে যেত। আর এইভাবে আমি দিয়েছি বলে দেখো কত সুন্দরভাবে উঠে আসলো সবকটা ভেন্ডি।
আমি সুতোটাকে কেটে নেব। কেটে নিয়ে সুতোর থেকে একটা একটা করে ভেন্ডি আমি প্লেটের মধ্যে নিয়ে নেব। না নিলেও তোমরা এভাবে সুতোটা ধরবে, দেখো এভাবে চলে আসবে সুতোটা, ধরতে ধরতে সুতোটা বেরিয়ে চলে আসলো। তোমরাও এইভাবে ভেন্ডিটা যদি কিছু তরকারি করো বা কোনো কিছু ভাতে খাও, তোমরা এইভাবে ভাতে দেবে, দেখবে কত সুবিধা হবে। এবার দেখো কটা ভাত উঠেছে, দেখো দুই একটা তো ভাত আছে এর মধ্যে, বেশি ভাত কিন্তু এর মধ্যে নেই, আর একটা ভেন্ডিও কিন্তু গলে যায়নি। এবার এই সব ভেন্ডি কটাকে আমি একটা ছুরি দিয়ে এই গুঁড়াগুলোকে ফেলে দেবো, চপারের মধ্যে নিয়ে নেবো, তাহলে কাটতে সুবিধা হবে। এভাবে গুঁড়াগুলোকে ফেলে দেবো। গুঁড়াগুলো আমি আগে ফেলিনি, গুঁড়াগুলো যদি আগে ফেলে দিতাম তাহলে লেলানিটা বেরিয়ে যেত ভেন্ডির, তার জন্য গুঁড়াগুলোকে ফেলে নিয়ে ভালোভাবে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। এবার সবকটা একই রকম করে এইভাবে কেটে নেবো, গুঁড়াগুলো কেটে নেবো। আবার যদি মনে করো মাথাটা একটু কেটে ফেলে দেবো, তাও তোমরা কেটে ফেলে দেবো, মাথা কাটার কোনো দরকার নেই, মাথাটা খুবই নরম, তার জন্য মাথাটা আমি কেটে ফেলে দেবো না। সব কটা ভেন্ডি গুঁড়াকে আমি কেটে ফেলে দিয়েছি। ফেলে দিয়ে আবার এই প্লেটের মধ্যে আমি নিয়ে নেবো। দেখো বিচি বেশি ভাত দুই একটা উঠেছে, গুঁড়াগুলো সব ফেলে দিয়েছি। এখন চপারের মধ্যে আমি ভেন্ডিগুলো রেখে দেবো, রেখে এখানে আমি থালাটা নিয়ে নেব। এই থালাটা নিয়ে এর মধ্যে দেখো যে পেঁয়াজটাকে কুচি করে রেখে দিয়েছিলাম, সে পেঁয়াজটাকে আমি নিয়ে নেব। আর এখানে ধনে পাতার কুচিটাকেও নিয়ে নেব, একই সাথে করে নেব। আর এখানে আমি যে শুকনো লঙ্কা দুটো পুড়িয়ে রেখে দিয়েছিলাম, সেই শুকনো লঙ্কা দুটো বুটা দুটো ফেলে দিয়ে এর মধ্যে আমি নিয়ে নেব। পরিমাণ মতো লবণ আমি এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার মধ্যে দিয়ে এভাবে লঙ্কা দুটোকে আগে মেখে নেব আলাদা করে। দেখো লঙ্কা দুটো মেখে আমি আলাদা করে তার মধ্যে পেঁয়াজটাকেও আর ধনে পাতাটাকেও নিয়ে নিয়েছি। নিয়ে এভাবে একটু মেখে নিতে হবে। পুরো পেঁয়াজের সাথে ধনে পাতা আর শুকনো লঙ্কা পুরোটা আমি মেখে নিয়েছি। নিয়ে যে ভেন্ডিগুলোকে আমি রেখে দিয়েছি চপারের উপরে, সেই ভেন্ডিগুলোকে সবের মধ্যে নিয়ে নেব। সব নিয়ে এইটাকে এক সাইডে রেখে দেবো। আগে রেখে ভেন্ডিগুলো আগে হাত দিয়ে এইভাবে আগে আমি মেখে নেব। সব কটা ভেন্ডি মেখে নিতে হবে এইভাবে। আগে ওর সাথে মেশানো যাবে না, ওর সাথে মেশানো হলে দেখবে দু একটা ভেন্ডি আবার শক্তও থাকতে পারে। তোমাদের আমি আর একটা শুভ খবর দিচ্ছি। আমি আর একটা আমার আর একটা চ্যানেল আছে, ঝর্ণার ঘর কোণে ব্লগ আছে, সেটা তুমি যদি যদি দেখতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে দেখবে তাড়াতাড়ি তোমাদের কাছে ভিডিওগুলো তাড়াতাড়ি চলে যাবে। এর সাথে এগুলোর সাথে আমি একসাথে এবার সব মেখে নেব।
প্রায় প্রায় আমি তো খাই, কিন্তু তখন খুবই খাওয়া হতো, এখন আর অতটা খাওয়া হয় না। শুকনো লঙ্কাটা দেবে না, পেঁয়াজটা দেবে না যদি বাচ্চাদের তোমরা এইভাবে খাওয়াতে চাও। অনেক বাচ্চারা দেখবে এই ভেন্ডি ভাতে হলে একটু আলু ভাতের ভেন্ডি ভাতে দিয়ে ভাতটা যদি মেখে দাও, ভাতটা মুখে দিলে কক করে ঢুকে যাবে মুখের মধ্যে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে দেখবে আরও খেতে অনেকটাই ভালো লাগবে। যদি মনে করো ঝাল তোমরা একটু খাবে, তাহলে এর মধ্যে তোমরা একটু কাঁচা লঙ্কা দিয়ে দিতে পারো। আর আমি কাঁচা লঙ্কা দিইনি, শুকনো লঙ্কা দিয়েছি। তোমরা যদি মনে করো যে আমি শুকনো লঙ্কা খাবো না, তাহলে তোমরা ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েও করে নিতে পারো। দেখো কত সুন্দর হয়ে গেল আমার ভেন্ডি ভর্তা, পুরো কমপ্লিট হয়ে গেল। তোমরা দেয়া তোমরা এভাবে বাইরে তৈরি করে খেয়ে তোমাদের কাছে যদি ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে একটা লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।